Jay Santoshi Ma, Jay Tara Ma, জয় গুরু মা। আমার প্রণাম নিও মা। আমি ব্যাঙ্গালোর থেকে বলছি। আর মায়ের মায়ের সঙ্গে আমার যোগাযোগ হয় নয় থেকে দশ তারিখের মধ্যেই যোগাযোগ হয়। আর আমি কনফার্ম হয়ে যাই চোদ্দো তারিখে, পনেরো পনেরো ষোলো ষোলো তারিখ থেকে আমি মানে কিছু বুঝতে পারি না, কেননা দু হাজার একুশ থেকে আমার খুব অসম্ভব দুঃখ মানে সমস্যা চলছিল, মানে এত সমস্যা ছিল, মানে আমার খুব বিপদ, মানে অসম্ভব বিপদগুলো ছিল। এখন বর্তমান আমি যেটা করছি সাকসেসফুল হচ্ছি, মানে যেটা করছি আমার সাকসেসফুল হচ্ছি। এই মানে পনেরো তারিখ থেকে এখন তরি আর চোদ্দো দিন চোদ্দো দিন মানে আমি কনফার্ম হয়ে যাচ্ছি, মানে যে কোনো করছি এটা কনফার্ম হয়ে যাচ্ছি। কেন আমি রান্নার কাজ করি, আমার কাজ ছিল না, আমি অনেক আগে রান্নার কাজ করতাম। হঠাৎ দু হাজার একুশ থেকে আমি খুব মানে ডাউনে পড়ে যাই, অসম্ভব ডাউনে পড়ে যাই, মানে এতটা ডাউনে, মানে এতটা দুঃখ, মানে এমন হয়েছিল মনের মধ্যে যে আমি সুসাইড করিনি, কিন্তু সেই মনোবৃত্তিটা এখন নেই। এখন খুব ভালো আছি আর কাজ পাচ্ছি। এখন বর্তমান মায়ের মায়ের সঙ্গে কথা হয়ে যাওয়ার পর মায়ের আশীর্বাদে আমার আটখানা কাজ পার্মানেন্ট রান্নার কাজ, আর এখন বর্তমানে একটা নতুন কাজ এসছে, ওইটা আমি মানে এক তারিখ থেকেই যাব, মেয়ের এক তারিখ থেকেই যাব। মোট এখন পার্মানেন্ট আটখানা কাজ করছি। মানে মায়ের সঙ্গে যোগাযোগ হওয়ার পর অটোমেটিক আমার কাছে কাজ চলে আসছে অনলাইন থেকে। তা এখন বর্তমান ভালো আছি। মায়ের আশীর্বাদ আশীর্বাদ থাক আমার মাথার উপরে, মা কৃপা করুক। আর মা, আমি মন থেকে যেটা চাইছি সেই মনোবাসনা আমার পূর্ণ করুক মা, মা সন্তোষী মা, মা তারা মা, গুরু মা আমার পুরা করুক। আর হাজার বিপদ পেরিয়ে আমি মানে বহু দূরে তো আছি, হাজার বাধা পেরিয়ে আমি মায়ের চরণেই যাব, শত বাধা পেরিয়ে আমি মায়ের চরণে আমি যাব। কেননা মা, আমি মানে এত বছর মানে আমার পনেরো বছর বিয়ে হয়ে গেছে, আমি খুব কষ্টে আছি। বর্তমান এখন খুব সুখে আছি, ভালো আছি। আর খুব মানে এতটা টেনশানে ছিলাম, সেই টেনশান আমার নেই। আর মার কি চমৎ চমৎকার আমি জানি না, মানে একটা বুঝ মানে পুরো মানে যেটা আমি বুঝতে পারছি মন থেকে, মানে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর এটাই চাই সবাই আসুক মায়ের কাছে, আর মায়ের ধামে এসে আশীর্বাদ নিক, সবাই ভালো থাকুক, আমি এটাই চাই। কেন আমি যেখানে সাকসেসফুল হয়েছি তার জন্য আমি এই কথাটা গর্ব করে বলতে পারলাম। কেন আমার এখন এক মাসই হয় না মায়ের কাছে, আমি বললাম যে চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখের পনেরো তারিখ থেকেই আমি শিওর একদম কনফার্ম। কেননা আমি এখন এক মাস হয় না, আমার মাত্র আজকে পনেরো দিন হয়েছে। তা আমি কনফার্ম হয়েছি। তার জন্যই বলছি যে মায়ের খুব এ আছে, কৃপা আছে। আর আশা করি মা আমাকে ভালো রাখুক। আর আমি যে কাজটা করতে আছি আমার সাকসেসফুল হচ্ছে, আরও যেন হয়। আর বাধা বিপদ থেকে মা আমাকে রক্ষা রাখুক, শত্রুদেরকে মা দেখুক, আর আমার সংসার যেন সুখের হয়। আমার তিন মেয়ে আর আমার স্বামী স্ত্রী যেন ভালো থাকি। আমার তিন মেয়ে হোস্টেলে থাকে, ওরা যেন ভালো থাকে। আর মা যেন আমার মনোবাসনা পূর্ণ করে। আর আমি মানে এতটা মানে আগে আমার চোখে মানে আজ পনেরো চোদ্দো দিন আগের কথা বলছি যে আমার চোখে জল মানে জল ঝরতো, মানে আমি বসে আছি আমার চোখে জল ঝরছে। আর এখন আমি হাসছি, কেন আমি মায়ের কাছে কিছু পেয়েছি, তার জন্য আমি এতটা মানে শিওর হয়ে গেছি, মানে অসম্ভব শিওর হয়ে গেছি। কিন্তু মাকে তো আমি সামনে দেখিনি, আমি তো অনেক দূরে আছি বেঙ্গালুরে। আমার মনোবাসনা পূরণ হয়ে গেলে আমি মায়ের কাছে সাত শত বাধা পেরিয়ে আমি মায়ের কাছে যাব। এটা আমার চ্যালেঞ্জ আর এটা আমার গর্ব যে আমি মায়ের কাছে যাব। আর যেটুকু মাকে আমি ফোনে দেখি, আমি দেখে আমি মুগ্ধ হয়ে যাই। আর আমি মাকে কাজে বেরোনোর আগে মার নাম নিয়ে আমি বের হই, বাড়িতে আসি, কেন আমার টাইম থাকে না। আমি কয়েকদিন মানে মাকে পাঠাবো বলে আমি টাইম হয় না। আমি সোমবার থেকে পুরো শনিবার তরি খুব ব্যস্ত থাকি, কেন সেই সব ভোর পাঁচটায় বেরিয়ে যাই, বাড়ি আসি তিনটের সময়, আর আবার সাড়ে খেয়ে দিয়ে সাড়ে তিনটে পৌনে চারটে বেরিয়ে যাই, আসি আমি রাত দশটা পঁয়তাল্লিশে। আসার পর আমি থেকেও যাই, এত রান্না কাজ করে থেকেও যাই, তার জন্য এসে বাড়ির রান্না খাওয়া করতে একটু টাইম লেগে যায়, যেন পারি না। আজ রবিবার ছিল, তার জন্য মায়ের কাছে মানে এটাই করলাম। আর প্রত্যেকটা কাজ আমার সাকসেসফুল হচ্ছে, আর যেন হয় আমি কৃপা করি মা আমার মনোবাসনা পূর্ণ করুক। আর সবাইকে বলছি তোমরা এসো, তোমরা ধৈর্য মানে ধৈর্য না ধরলে কোনোদিন কিছু পাবে না, আর ধৈর্য ধরতে হয়। আর আর আমার মনের মধ্যে এত বিশ্বাস হয়ে গেছে যে আমি ধৈর্য ধরছি ধরেছি বলে তার জন্য আমি আর কিছু সাকসেসফুল হয়েছি, আর এখনও হচ্ছি আর হব। আর মার আশীর্বাদ যেন আমার মাথায় থাকে। আর আমি খুব মানে এখন গর্ব করে বলছি, সবাই মায়ের কাছে এসো, মায়ের ধামে এসো, আশীর্বাদ নিও, আর মার কৃপা অবশ্যই পাবে। আর মা খুব জাগ্রত মা, কেন আমি যেটুকু ফোনের মধ্যে দেখি ওইটুকু আমার চোখেই মানে দেখলেই মানে মার আজব রূপটাই, আজব রূপ দেখলেই মার মানে আমার চোখে জল চলে আসে। আর আমি রোজ রাত্রিবেলা শোয়ার আগে মার চ দেখেই আমি মার দর্শন করেই আমি ঘুমাই। আর খুব মানে খুশি হয়ে যাই। আর এখন আমি খুশি আছি আর থাকবো, মায়ের আশীর্বাদ থাকুক আমার মাথার উপরে। আর মা, আর তুমি কৃপা করো আমাকে, আমার মনোবাসনা পূর্ণ করো মা। আমি যতটা টেনশানে ছিলাম এখন আমি নেই, এখন আমি খুব ভালোই আছি, সুখে আছি, কন্টিনিউ কাজ করছি। আমাকে মা কৃপা করুক। আর শত বাধা পেরিয়ে মায়ের স্থানে আমি আসবো আর মায়ের।